আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিদেশে আসার ক্ষেত্রে সাধারণ মানুষের জীবন নিয়ে যেই খেলা শুরু করেছে আমাদের বাংলাদেশের এজেন্সিগুলি, এটা শেষ পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে এটা উপলব্ধি করার মতো মন মানসিকতা আমাদের দেশের মানুষের এখনো হয় নাই। যদি থাকতো তাহলে তারা এই এত কিছু হওয়ার পরও কখনো এই দেশের আইন কিংবা জনগণ নীরব ভূমিকায় থাকতো না। প্রতিনিয়ত যেভাবে মানুষ হয়রানি হচ্ছে এবং প্রতারণার শিকার হচ্ছে কোথায়, এটা তো কখনোই কেউ এটা নিয়ে প্রতিবাদ করতেছে না কিংবা কেউ কথা বলতেছে না। আজকে সাধারণ মানুষের স্লোগান কোথায় থাকবেন? আজকে যখন আপনার কাঁধে পড়বে তখন আপনি এখানে এসে বিপদে পড়বেন, তখন আপনি কান্নাকাটি করবেন, কিন্তু দেশে আছেন এখন আপনার এই কথা বলার সময় হবে না। এই যে দেখেন তারিফ ওভারসিজ যে ট্রাভেলস আছে, ওইটা প্রতিনিয়ত মানুষের সাথে যেই কার্যকলাপ করতেছে কিংবা মানুষকে যেভাবে বিপদে ফেলতেছে, এটার মানে শেষ কবে হবে কিংবা কে করবে এটা শেষ? কেন এখনো মানুষ চুপ? আজকে দেখেন, আমি এটা নিয়ে একটা ভিডিও অলরেডি আমি তৈরি করেছি, আপনারা হয়তোবা সবাই দেখছেন। আমি আজকে আরেকটি নতুন তথ্য পেলাম যে তারিফ ওভারসিজ আমাদের বাংলাদেশ থেকে লোক পাঠানো হয়েছে 1600 রিয়াল স্যালারিতে। ওইখানে যাওয়ার পর স্যালারি থেকে শুরু করে থাকা খাওয়া কোনো কিছুরই মিল নাই। অর্থাৎ তারা যে কোম্পানিতে গেছে ওইখানে হচ্ছে একটা মানে বাজে একটা পরিবেশ কিংবা বাজে একটা গোডাউনের মতো একটা রুমের মধ্যে তাদেরকে রাখা হয়েছে। সেখানে তারা খাবার থেকে শুরু করে পানি কোনো কিছু পাচ্ছে না। তো এই যে একটা বিষয়, এই যে তারিফ ওভারসিজ এরকম আরো শত শত এজেন্সি যে কার্যকলাপ করতেছে, এগুলি কি সরকারের চোখে পড়তেছে না কিংবা সাধারণ মানুষকে এগুলি দেখতেছে না? কখন সাধারণ মানুষ এই বিষয়গুলি নিয়ে কথা বলবে? আজকে দেখেন এই বিষয়টি যাদেরকে 1600 রিয়াল স্যালারিতে পাঠানো হয়েছে, এখন তাদেরকে বলতেছে যে যদি 800 রিয়াল স্যালারিতে তারা কাজ করতে রাজি হয় তাহলে হয়তোবা কিছু লোককে কাজ দিতে পারবে, আর না হলে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে কোম্পানি থেকে বের করে দিবে। তো এই যে একটা সমস্যা, এটা আপনারা আজকে যারা বিপদে পড়েছে, আপনারা যদি এটা নিয়ে কথা না বলেন, কালকে আপনার সন্তান, আপনার ভাই বিপদে যে পড়বে না, এটার কোনো গ্যারান্টি আপনার কাছে আছে? আজকে মানে এতটাই আমরা এতটাই নিশ্চুপ হয়ে আছি যে আমরা কখনো আমরা চিন্তাও করি না যে এটা আমাদের জন্য কত বড় একটা সমস্যা।
আজকে সাধারণ মানুষকে নিয়ে যে খেলা শুরু করেছে, এটাকে আইনি কোনো পদক্ষেপ কিংবা সাধারণ মানুষ এটা নিয়ে কথা বলবে এরকম মন মানসিকতা আমাদের দেশের মানুষের নাই বললেই চলে। এই যে দেখেন, আমি এখানে কথা বলতেছি, আমার ভিডিওটি হয়তো বা আপনারা 50 থেকে 60 জন মানুষ দেখবেন। তো তাদের মধ্যেও যদি কেউ সতর্ক হতে পারে, এটাও আমার জন্য অনেক কিছু। কিন্তু আমার কথা হচ্ছে, দেশে কোটি কোটি মানুষ আছে, তারা যে এই প্রতিনিয়ত বিপদে পড়বে, তাদের ভবিষ্যতের মানে চিন্তা কে করবে? আজকে যারা আসছেন এখানে, এই যে দালাল চক্রের মাধ্যমে এই তারিফ ওভারসিজ যে এজেন্সিটা আছে, এখানে হচ্ছে 5-6 জন দালাল চক্র যুক্ত করা হয়েছে এবং তাদেরকে দিয়ে ফেসবুক, ইউটিউবে ভিডিও তৈরি করে মানে মানুষকে প্রলোভন দেখিয়ে তারা বিদেশে লোক পাঠাচ্ছে, অথচ তাদের কাজের কোনো কিছুই নাই। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে, আমার কথা হচ্ছে, একজন মানুষকে 3 মাসের আকামার মানে ভিসায় তাকে পাঠানো হয়, তার কাছ থেকে 5 লাখ টাকা কিভাবে নেওয়া হয়? আজকে দেখেন, যাদেরকে পাঠানো হয়েছে তাদেরকে 3 মাসের আকামা দেওয়া হবে, অথচ এই 3 মাসের আকামাতে যারা আসে কিংবা এসব মানে ফালতু বিষয়ে যারা আসে, তাদেরকে কিন্তু যে কোনো সময় হুরুপ দিয়ে দেয় এবং তারা অবৈধ হয়ে যায়। তো আমি সবাইকে বলবো, আপনারা সবাই একটু বোঝার চেষ্টা করেন যে বিদেশটা আসলে এত সহজ না। আপনি সঠিক পথ অবলম্বন করে না আসতে পারলে আপনার বিদেশ কেন, আপনি পৃথিবীর বাইরে চলে গেলেও আপনার কপাল কখনো খুলবে না। আজকে আমি জানি না তাদের কি পরিস্থিতি হবে, যাদেরকে বলা হয়েছে 1600 রিয়াল স্যালারি, তারা যদি এখন 800 রিয়াল স্যালারিতে কাজ করে, তার মধ্যে খাবার কত কিছু আছে, কিভাবে তারা বাড়িতে টাকা পাঠাবে কিংবা যারা রেন্ট করে আসছে তাদের পরিস্থিতি কি হবে? আমি বর্তমান পরিস্থিতির প্রতি তীব্র নিন্দা জানাচ্ছি। প্রবাসী যে সেক্টরে যে দুর্নীতি এবং যে সমস্যা আছে, এটা নিয়ে আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা সবাই এটা নিয়ে কথা বলেন এবং আমি সরকারের কাছে অনুরোধ করব, প্রবাসী সেক্টরটাকে আপনারা সহজ করে দেন এবং মানুষের ভোগান্তি আপনারা কমিয়ে দেন। যারা এই ব্যবসার সাথে জড়িত তাদেরকে দ্রুত আইনের আওতায় আনার জন্য আমি সরকারের কাছে বিনীত অনুরোধ করব। দেশের সমস্ত কিছু আপনারা পরিবর্তন করবেন, সবকিছু আপনারা সংস্কার করবেন। আমি মনে করি যে সবকিছু সংস্কার করার আগে প্রবাসী সেক্টর সংস্কার করা দরকার। কারণ হচ্ছে এই প্রবাসী সেক্টর থেকে মানে লাখ লাখ বিলিয়ন বিলিয়ন ডলার যাচ্ছে রেমিটেন্স। তো সেখানে যদি প্রবাসীদের বিষয়ে কোনো পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে এটা দেশের জন্য, দেশের মানুষের জন্য কতটা ক্ষতিকর, এটা আপনারা এখন বুঝবেন না। যখন এটা সবকিছু যখন শেষ হয়ে যাবে, তখন আপনারা বুঝবেন। আজকে 5 থেকে 6 লাখ টাকা দিয়ে আসার পর যদি কোনো মানুষের 800 রিয়াল স্যালারিতে কাজ করা হয়, তাহলে তার ওই 5-6 লাখ টাকা উঠাতে তার 3 থেকে 4 বছর সময় লাগবে।
তো আমি বিশেষ করে তারিফ ওভারসিজ এজেন্সিকে আমি বলবো, আপনারা যারা এসব কাজ করতেছেন, আপনারা অতি দ্রুত মানে নিজেদেরকে শুধরানোর চেষ্টা করেন। কারণ হচ্ছে হয়তোবা আপনারা এখনো হয়তোবা আড়ালে আছেন, কিন্তু বর্তমান যে সরকার ব্যবস্থা আছে, আমি মনে করি যে আপনারা এটার জন্য বিপদে পড়বেন। কারণ আগের যে সরকার, এগুলির সাথে কিন্তু এখন আপনারা যদি কম্পেয়ার করেন, তাহলে কিন্তু হবে না। হয়তোবা একটু সময় লাগবে, কিন্তু ইনশাল্লাহ আমাদের বর্তমান যিনি সরকার আছেন, ইনি এটা নিয়ে অবশ্যই কথা বলবে এবং এটা নিয়ে কাজ করবে। আর তার আগে আপনারা যদি সতর্ক না হন, তার জন্য আপনাদেরকে অনেক ভোগান্তিতে ভুগতে হবে এবং এটার জন্য আপনাদেরকে কঠিন থেকে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। আমি সকলকে বলবো, আপনারা যারা তারিফ, আমাকে অনেকে কমেন্ট করেছে যে ভাই, আমি তো ইতিমধ্যে আমি আপনার হচ্ছে, অনেকে হয়তো বা পাসপোর্ট জমা দিয়েছে এই এজেন্সিতে, তো সেটা হচ্ছে ওই এজেন্সির ক্ষেত্রে আবার পাসপোর্ট জমা দেওয়ার সময় কিছু নির্দেশনা দেওয়া থাকে। তার মধ্যে একটি হচ্ছে, পাসপোর্ট যদি কেউ নিতে চায়, ফেরত নিতে চায়, তাহলে তার কাছ থেকে 5000 টাকা মানে তার দিতে হবে। তারপরও আরো কিছু শর্ত আছে, ওইগুলো আমি ভালোভাবে ইয়ে করে নাই। তো আমি সবাইকে বলবো, আপনারা যারা এই বিষয়ে আপনারা সতর্ক হন নাই, তারিফ ওভারসিজের সাথে যারা জড়িত আছেন, সবাইকে বলবো আপনারা এখন থেকে সাবধান হয়ে যান এবং দেশের মানুষকে নিয়ে যে খেলা শুরু করেছেন, এটা অতি দ্রুত শেষ করার জন্য আমি সবাইকে অনুরোধ করব। আর যারা পাসপোর্ট জমা দিয়েছেন, আপনারা সবাই চেষ্টা করেন পাসপোর্ট আনার জন্য। যদি না পারেন, তাহলে এটার জন্য আইনি পদক্ষেপ নেবেন এবং সবাইকে এটা দেখার এবং জানার সুযোগ করে দিবেন। তো আজকে আর আমি এই ভিডিওতে বেশি কথা বলবো না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।